প্রতারণার অভিযোগে আড়াই বছর পর গ্রেফতার হলেন প্রভাবশালী ব্যবসায়ী। জানা গিয়েছে, 2021 সালের 19শে জুলাই দুর্গাপুরের বাসিন্দা স্বপ্না চাই নামে এক মহিলা বিদ্যুৎ পোদ্দার নামে Kolkata র এক প্রভাবশালী ব্যবসায়ীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করেছেন। বিদ্যুৎ পোদ্দার Kolkata থেকে দুর্গাপুরে এসে চা সঙ্গী নামের এক প্রতিষ্ঠান খুলে বসেন, যেখানে দুর্গাপুর থেকে বেশ কয়েকজন মানুষের কর্মসংস্থানও হয়। দুর্গাপুরে চাকরিতে নিয়োগ করা যুবক যুবতীদের বেতন দিতেন না বলে অভিযোগ জানিয়েছেন স্বপ্না। প্রায় আড়াই বছর পর অভিযুক্তকে গ্রেফতার করেছে Kolkata র নিউটাউন থানার পুলিশ। রবিবার দুর্গাপুর মহকুমা আদালতে তাকে তোলা হয়েছে। তার দুদিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত। প্রতারিতদের টাকা ফেরত দাবি জানিয়েছেন রত্না চাই।
আমি অ্যাকচুয়ালি প্রায় 2-2.5 বছর আগে বিদ্যুৎ পোদ্দার দুর্গাপুরে এসেছিলেন, এসে আমাদের সাথে যোগাযোগ করেন যে উনি এখানে একটা চায়ের কোম্পানি করবেন, সেখানে মহিলাদের দিয়ে টি প্যাকেজিং একটা প্ল্যান্ট করবেন। উনি এইভাবে বলেছিলেন যে এসডিএম এর সাথে যোগাযোগ করে একটা জায়গা করে আমরা দেবো, কিন্তু তাদেরকে তো কাজ শেখাতে হবে। এই বলে প্রায় 1 বছর 1.5 বছর ধরে উনি তাদেরকে একটা কর্মশালা হচ্ছে, আজকে প্র্যাকটিস হচ্ছে, এই হচ্ছে, এইভাবে উনি ওদেরকে ডাকতেন 3 ঘন্টা 4 ঘন্টা এরকম ক্লাস। তা এবার আমাদের মনে হচ্ছিল যে যদি কিছু চাকরি বাকরি হয় বা ছেলে মেয়েগুলোর, তাহলে একটা ওই জন্যই একটা ইয়ে করা। কিন্তু আলটিমেট দেখলাম 2 বছর 2.5 বছর কেটে যাওয়ার পরেও কোথাও কোনো চাকরিও নেই, কোথাও কিচ্ছু নেই। ইভেন কিছু ছেলে মেয়েকে বাইরে থেকে নিয়ে এসে এখানে একটা অফিসের মধ্যে রেখেছিল এবং তাদেরকে মাস গেলে 20,000 25,000 এরকম করে মাইনে দিচ্ছিল। তো সেটা বলাতেই আমরা জানতে পারলাম যে তাদের কাছ থেকে বেশ কিছু টাকা পয়সা নিয়ে উনি চাকরি দিচ্ছি বলে প্রায় 20 লাখ 25 লাখ এরকম করে টাকা নিয়েছে এক একজনের থেকে। এবং সেই ছেলেগুলো বারবার করে আমায় বলতো যে ম্যাডাম কী হবে, কী করবো কী করবো। যাই হোক, ছেলেগুলোকে তো বাড়ি পাঠানো হলো এবং আমরা তারপরে ওর নামে একটা কমপ্লেন করলাম।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।